বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে অবশ্যই দেখবেন যে বিএসটিআই এর অনুমোদন আছে কি না। তা পাইপ ইনস্টলেশন কিন্তু মাথায় রাখবেন, সাধারণ পিভিসি পাইপ দিয়ে কিন্তু ইনস্টলেশন করবেন না, অবশ্যই সিপিভিসি না হলে পিপিআর দিয়ে ইনস্টলেশন করার চেষ্টা করবেন, যাতে আপনার কোনো ধরনের লিকেজ না হয়, গরমের কারণে যেন পাইপ ক্ষতিগ্রস্ত না হয়। এখন অনেকে বলতে পারেন স্যার এইখানে তো ফোর পয়েন্ট জিরো না দিয়ে টু পয়েন্ট ফাইভ দিলেও তো হইতো, কেন আপনি ফোর পয়েন্ট জিরো দিচ্ছেন? স্যার আমি বলি যে আমাদের বিএনবিসি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে বলা আছে যদি আপনার সার্কিট পনেরো এম্পিয়ার যদি হয় তাহলে অবশ্যই আপনাকে four point zero cable use করতে হবে, যদি পনেরো এম্পিয়ার সার্কিট কল্পনা করি। তা আমরা যেহেতু এটা তিন হাজার ওয়াট ধরছি, তিন হাজার ওয়াট যদি আমরা সর্বোচ্চ ধরি তাহলে কিন্তু এটা পনেরো এম্পিয়ারের প্লাস বা পনেরো এম্পিয়ার কাছে কাছেই হয়ে থাকে। তো এই জন্য অবশ্যই ফোর পয়েন্ট জিরো ব্যবহার করা সবচেয়ে নিরাপদ। আর যারা তর্ক করতে চান কমেন্টে তর্ক করতে পারেন যে টু পয়েন্ট ফাইভ দেবেন না ফোর পয়েন্ট জিরো দিবেন। তো এই ক্ষেত্রে অনেকেই বলতে পারেন স্যার এই দুইটা ব্যবহার না করে আমরা কিন্তু আরসিবিও ব্যবহার করতে পারি। তাহলে ওই যে গ্রাহক, ওই গ্রাহক কিন্তু শর্ট সার্কিট, ওভারলোড এবং লিকেজ কারেন্ট অর্থাৎ ইলেকট্রিক শক খাওয়ার হাত থেকে কিন্তু রক্ষা পাইল। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আর্থিং, দেখেন এই গিজারের সঙ্গে দেখেন এটা বডির সঙ্গে কিন্তু আর্থিং কানেকশন করা আছে, হান্ড্রেড পার্সেন্ট আর্থিং থাকতে হবে। আর্থিং না থাকলে সেই গিজার কোনোভাবেই নিরাপদ নয়। এসডি বোর্ড থেকে এই যে ব্রেকারের মাধ্যমে সরাসরি চলে আসছে কোথায়, আমাদের গিজারের থ্রি পিন যে সকেট আছে সেই থ্রি পিন সকেটে আসবে। যদি আর্থিং ছাড়া গিজার কানেকশন করেন তাহলে আপনার গিজার চালানোর প্রয়োজন নাই। আমি মনে করবো যদি আর্থিং আপনার বাসায় করা না থাকে তাহলে আপনি গিজার ব্যবহার করেন না, দরকার পড়ে আপনি হচ্ছে চুলাতে গরম পানি করে গোসল করেন, সেটাই আপনার জন্য নিরাপদ। চলে আসছে শীতকাল এবং এই শীতকালে আমাদের সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে গরম পানি করার জন্য গিজার বা ওয়াটার হিটার। বিশেষ করে যারা শিশু এবং বৃদ্ধ আছেন তাদের উজু করার জন্য, গোসল করার জন্য আমাদের প্রয়োজন হয় গিজার। এখন এই গিজার চলে হচ্ছে আমাদের বিদ্যুতে। এইখানে একটা চিন্তার বিষয় যে আমরা আমার বাসায় যে গিজারটা আমরা সেট করব এটা কি নিরাপদ? অর্থাৎ অনেকে একটা আমরা টেনশনে থাকি যে আমরা গিজারটা সেট করলাম এবং ইলেকট্রিসিটি রান করলাম, চালু করে সেটাকে হিট করলাম এবং আমি গোসল করতেছি, আমি কি এখানে ইলেকট্রিক শক খাবো বা আমার নিরাপত্তাটা কোথায়? অনেকে এটা নিয়ে চিন্তিত। তা আজকের এই ভিডিওতে আমি কামরুজ্জামান কনক আপনাদের সঙ্গে শেয়ার করব যে যদি আপনি নতুন গিজার কিনতে চান কিভাবে যাচাই বাছাই করে কিনবেন এবং কিভাবে ইনস্টলেশন করলে আপনি নিরাপদ থাকবেন যাতে কোনো ধরনের ইলেকট্রিক শক না খান। তার আগে আপনারা জানেন যে আমাদের কিছু কোর্স আছে লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের অনলাইন এবং অফলাইন কোর্স, যেমন আমাদের electrical house wiring, electrical industrial wiring, advance motor controlling, refrigeration, air conditioning, motor rewinding. এই কোর্সগুলো চাইলে আপনি অনলাইন, অফলাইন এবং অফলাইনে আমাদের দুইটা ব্রাঞ্চ ঢাকা এবং সৈয়দপুর ব্রাঞ্চে করতে পারবেন। আর যারা দেশের বাহিরে বা প্রবাসে আছেন বা সরাসরি আসতে পারতেছেন না তাদের জন্য রয়েছে অনলাইন কোর্স। এই কোর্স সম্পর্কিত বিস্তারিত জানতে নিচে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করুন। তাহলে আমরা শুরু করি যে গিজার প্রথমে কিনতে গেলে কোন কোন জিনিস মাথায় রাখবেন? তা বাজারে কিন্তু মার্কেটে অনেক টাইপের অনেক ধরনের গিজার আছে। আপনাকে বিভিন্ন দোকানদার, বিভিন্ন সেলস রিপ্রেজেন্টেটিভ আপনাকে বিভিন্নভাবে বোঝাবে, তবে আপনার এটা যাচাই বাছাই করে নিতে হবে যে কোনটা নেবেন। সবার আগে চেষ্টা করবেন ব্র্যান্ডেড রেপুটেটেড যে গিজারগুলো আছে সেই গিজারগুলো আপনার ব্যবহার করা। এই ক্ষেত্রে দেখবেন যে বিএসটি এর অনুমোদন আছে কিনা, কোম্পানির আইএসও সনদ আছে কিনা, বা হচ্ছে রোস সিই, তারপরে হচ্ছে ট্রিপল সি চাইনিজ যে কোম্পানিগুলো আছে এগুলো আছে কিনা, বা ইউএল সার্টিফাইড আছে কিনা। যদি এগুলো মোটামুটি থাকে তাহলে বুঝতে হবে গিজারটা মানসম্মতভাবে তৈরি করা হয়েছে এবং যে কোম্পানি গিজারটা তৈরি করছে সেটাও মানসম্মত। বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে অবশ্যই দেখবেন যে বিএসটিআই এর অনুমোদন আছে কি না। যদি না থাকে সেই গিজারটা না কেনাই ভালো, কারণ সেখানে কোনো ধরনের মান নিয়ন্ত্রণ করা হয় নাই। তো এটা গেল এক নাম্বার বিষয়। দুই নাম্বার বিষয় হচ্ছে আমাদের গিজারের কিন্তু রেটিং আছে, যেমন এটাকে আমরা বলি star rating, five star rating. যদি আপনি ফাইভ স্টার রেটিং মানের গিজার কেনেন বা ওয়াটার হিটার কেনেন তাহলে কিন্তু আপনার এনার্জি যেমন সেভ হবে তেমন আপনি নিরাপত্তাটাও বেশি পাবেন এবং দীর্ঘদিন ধরে সেই গিজারটা আপনি ব্যবহার করতে পারবেন। তো এইখানে অবশ্যই যাচাই করবেন যে তার স্টার রেটিং মান কত। এরপরে আসি হচ্ছে গিজার ইনস্টলেশন। গিজার ইনস্টলেশন করতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে, যাকে দিয়ে আপনি ইনস্টলেশন করাবেন অর্থাৎ টেকনিশিয়ান, দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে কি করবেন, গিজার ইনস্টলেশন করবেন, তাহলে অনেকটাই নিরাপদ হবে। এই গিজারের ওয়াটার লাইন কানেকশনের জন্য আমাদের কি লাগে, পানির পাইপ লাগে। তো এইখানে সব ধরনের পাইপ ইউজ করলে হবে না, এইখানে যেটা হিট সহ্য করতে পারে এই ধরনের পাইপ ইউজ করতে হবে। এই জায়গায় আমরা অনেকে ভুল করি, অনেকে আমরা সাধারণ পিভিসি পাইপ দিয়ে গিজার আমরা কি করি, ইনস্টল করি। এতে দেখা যায় যে কি হয়, গরম পানি যাওয়ার ফলে ওই পাইপের কি হয়, ফুলে যায় বা জয়েন্টগুলো হচ্ছে ফুলে যায়, লিকেজ হয়, বিভিন্ন সমস্যা হয়, ওয়াল ড্যাম হয়। এই ক্ষেত্রে আপনি যেটা করবেন যে আমাদের সিপিভিসি পাইপ যেটা আছে, সিপিভিসি পাইপ, এইটা ব্যবহার করতে পারেন। এটা প্রায় নব্বই ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার পর্যন্ত নিতে পারে। আর এর থেকে ভালো হয় পিপিআর, যে আমাদের পাইপটা আছে, কন্ডুইটটা আছে, এই পিপিআরটা আপনি ব্যবহার করতে পারেন। এটা হট এবং কুল দুই ওয়াটারের জন্য, দুই পানির জন্য সবচেয়ে ভালো। তা পাইপ ইনস্টলেশন কিন্তু মাথায় রাখবেন, সাধারণ পিভিসি পাইপ দিয়ে কিন্তু ইনস্টলেশন করবেন না, অবশ্যই সিপিভিসি না হলে পিপিআর দিয়ে ইনস্টলেশন করার চেষ্টা করবেন, যাতে আপনার কোনো ধরনের লিকেজ না হয়, গরমের কারণে যেন পাইপ ক্ষতিগ্রস্ত না হয়। এরপরে যেই বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল কানেকশন।
অবশ্যই ইলেকট্রিক্যাল কানেকশনটা নিরাপদ হতে হবে, নিরাপদ না হলে কিন্তু ইলেকট্রিক শক খাওয়াটা চান্স থাকে। যেহেতু হিটারটা কি থাকে, পানির মধ্যে চুবানো থাকে এবং সেই পানিটা আমরা সরাসরি ব্যবহার করি আমাদের শরীরে। তো এই জায়গায় ইলেকট্রিক কানেকশনটা প্রপার হইতে হবে। সাধারণত আমরা যে গিজারগুলো ব্যবহার করি এই গিজারগুলো পনেরোশো ওয়াট থেকে শুরু করে তিন হাজার ওয়াট পর্যন্ত হয়ে থাকে। তো এখন আমাদের কেবল সিলেকশনের ক্ষেত্রে আমরা কিন্তু একদিনে চিন্তা করব না, আমরা চিন্তা করব লাইফ টাইম। অর্থাৎ আপনি গিজার যদি তিন চার পাঁচ বছর পর নষ্ট হয়ে যায়, আপনি কি কেবল চেঞ্জ করবেন না, ওই কেবলের মধ্যে কানেকশন করবেন। এই ক্ষেত্রে আমাদের গিজারের জন্য আমরা কি করব, four point zero millimetre square R M কেবলটা ব্যবহার করব। সাধারণত আমরা যে গিজারগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু আমাদের পনেরোশো ওয়াট থেকে শুরু করে তিন হাজার ওয়াট পর্যন্ত হয়ে থাকে। তা আপনি যদি এখন কম ওয়াটের ইউজ করেন, ভবিষ্যতে কিন্তু আপনার বাড়তে পারে। সেই ক্ষেত্রে কি আপনি কেবল চেঞ্জ করবেন? না, আমরা কেবল চেঞ্জ করব না। এই ক্ষেত্রে আমরা কি করব, কেবল ব্যবহার করব four point zero millimetre square R M ক্যাটাগরির। এখন অনেকে বলতে পারেন স্যার এইখানে তো ফোর পয়েন্ট জিরো না দিয়ে টু পয়েন্ট ফাইভ দিলেও তো হইতো, কেন আপনি ফোর পয়েন্ট জিরো দিচ্ছেন? স্যার আমি বলি যে আমাদের বিএনবিসি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে বলা আছে যদি আপনার সার্কিট পনেরো এম্পিয়ার যদি হয় তাহলে অবশ্যই আপনাকে four point zero cable use করতে হবে, যদি পনেরো এম্পিয়ার সার্কিট কল্পনা করি। তা আমরা যেহেতু এটা তিন হাজার ওয়াট ধরছি, তিন হাজার ওয়াট যদি আমরা সর্বোচ্চ ধরি তাহলে কিন্তু এটা পনেরো এম্পিয়ারের প্লাস বা পনেরো এম্পিয়ার কাছে কাছেই হয়ে থাকে। তো এই জন্য অবশ্যই ফোর পয়েন্ট জিরো ব্যবহার করা সবচেয়ে নিরাপদ। আর যারা তর্ক করতে চান কমেন্টে তর্ক করতে পারেন যে টু পয়েন্ট ফাইভ দেবেন না ফোর পয়েন্ট জিরো দিবেন। তবে আমি বলবো যদি আপনি গাইডলাইন ফলো করেন, নিরাপদ থাকতে চান, তাহলে অবশ্যই ফোর পয়েন্ট জিরো দিয়ে আপনি এই গিজারটা কানেকশন করবেন। এরপরে আসি নিরাপত্তার জন্য আমাদের ব্রেকার। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা কিন্তু সরাসরি আমাদের শরীরের সঙ্গে সম্পর্কিত। আমরা কিন্তু যখন গোসল করি তখন কিন্তু সরাসরি গিজার চালাই দিয়ে গোসল করি। তো এই জন্য সবচেয়ে ভালো যে পদ্ধতিটা সেটা হচ্ছে আপনার এমসিবি ব্যবহার করবেন, সঙ্গে কি করবেন আরসিসিবি ব্যবহার করবেন। দুইটা ব্যবহার করবেন, এমসিবি ব্যবহার করবেন প্লাস আরসিসিবি ব্যবহার করবেন। এমসিবি কী করবে, যদি শর্ট সার্কিট হয় বা ওভারলোড হয় তখন বন্ধ করে দিবে। আর আরসিসিবি লিকেজ কারেন্ট, যদি কোনোভাবে কারেন্ট প্রবাহিত হয়ে বা লিকেজ হয়ে বডির সঙ্গে লেগে যদি পানির মধ্যে আসে তাহলে কি করবে, এই লিকেজ কারেন্ট থেকে এটা ট্রিপ করে দিবে। অর্থাৎ ইলেকট্রিক শক খেয়ে যে দুর্ঘটনা ঘটার এটা চান্সটা আপনার কমে যাবে, অর্থাৎ থাকবে না বললেই চলে। তো এই ক্ষেত্রে অনেকেই বলতে পারেন স্যার এই দুইটা ব্যবহার না করে আমরা কিন্তু আরসিবিও ব্যবহার করতে পারি। হ্যাঁ, অবশ্যই আপনি আরসিবিও ব্যবহার করতে পারেন। এই আরসিবিও শর্ট সার্কিট, ওভারলোড এবং লিকেজ কারেন্ট ইলেকট্রিক শকের হাত থেকে রক্ষা করবে। এখন এটা সাইজ কত দিব, কত সাইজের ব্যবহার করব, কত এম্পিয়ার ব্যবহার করব, এখানে চেষ্টা করবেন সি সিক্সটিন ব্যবহার করার জন্য, অর্থাৎ ষোলো এম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করবেন, তাহলে আপনি নিরাপদ থাকবেন। এখানে কিন্তু বিএনবিসি গাইডলাইন অনুযায়ী কি হয়, পনেরো এম্পিয়ার হয়। তবে আপনার যদি এম্পিয়ার রেটিং কম হয়, যদি ওয়াটটা কম হয়, এই জায়গায় আপনি কিন্তু দশ এম্পিয়ারের ব্রেকারও ইউজ করতে পারেন। যদি কোনো টেকনিশিয়ান না জানেন যে কত ওয়াটের গিজার ইউজ করতেছেন, সেখানে কিন্তু আপনি ষোলো এম্পিয়ারটা দিয়ে দিবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না। তাহলে ওই যে গ্রাহক, ওই গ্রাহক কিন্তু শর্ট সার্কিট, ওভারলোড এবং লিকেজ কারেন্ট অর্থাৎ ইলেকট্রিক শক খাওয়ার হাত থেকে কিন্তু রক্ষা পাইল। এরপরে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট বিষয়, সেটা হচ্ছে আমাদের গিজারের সঙ্গে আর্থিং কানেকশন করা। আমি দেখি নাইনটি পার্সেন্ট ওয়ারিংয়ের ক্ষেত্রে, অর্থাৎ আমরা যে হাউস ওয়ারিং, বাসাবাড়ির যে ওয়ারিং করি, এখানে কিন্তু আর্থিং থাকে না। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আর্থিং, দেখেন এই গিজারের সঙ্গে, দেখেন এটা বডির সঙ্গে কিন্তু আর্থিং কানেকশন করা আছে, হান্ড্রেড পার্সেন্ট আর্থিং থাকতে হবে। আর্থিং না থাকলে সেই গিজার কোনোভাবেই নিরাপদ নয়। যদি আর্থিং ছাড়া আপনি গিজার ইউজ করেন, আমি এটাকে বলবো আপনি হচ্ছে কি খুব ডেঞ্জার গিজার ব্যবহার করতেছেন। এই জায়গায় মনে রাখবেন অবশ্যই অবশ্যই ব্রেকার তো থাকবেই, ব্রেকারের পাশাপাশি অবশ্যই আর্থিং করা থাকতে হবে, মাস্ট বি। এখন এই কানেকশনটা, গিজারের কানেকশনটা কিভাবে করবেন? যদি আমি এখানে একটা ফ্ল্যাট বাসা বা বাড়ি কল্পনা করি, অবশ্যই একটা ডিস্ট্রিবিউশন বোর্ড আছে। যদি ডিস্ট্রিবিউশন বোর্ড না থাকে, অবশ্যই মেইন সুইচ আছে। তা আপনার কি হবে, এই গিজারের যে কানেকশনটা, এটা কিন্তু কোনো ব্রাঞ্চ লাইনে কানেকশন হবে না। অর্থাৎ একটা মূল লাইন আসছে, যে কোনো একটা লাইন আসছে, এখান থেকে কানেকশন করে দেবেন, এরকম হবে না। আপনার কি করতে হবে, মূল লাইন থেকে, দেখেন আমাদের আমাদের এই এসডিবি বোর্ড থেকে, এসডি বোর্ড থেকে এই যে ব্রেকারের মাধ্যমে সরাসরি চলে আসছে কোথায়, আমাদের গিজারের থ্রি পিন যে সকেট আছে সেই থ্রি পিন সকেটে আসবে। যদি থ্রি পিন সকেট না থাকে তাহলে সরাসরি এখানে যাবে। এবং এইখানে যে থ্রি পিন সকেট হবে এটা কিন্তু রাউন্ড টাইপ, এই যে গোল্ড যে টাইপগুলো আছে এই টাইপগুলো হবে। এবং এটার জন্য যে আমাদের নিউট্রালটা, সেই নিউট্রালটা কিন্তু আমাদের এসডিবির যে কানেক্টর বা বাসবার আছে সেখান থেকে সরাসরি আসবে। এবং এইখান থেকে আর্থিং যে কানেক্টর আছে সেই আর্থিংটাও কিন্তু এখানে আসবে। অর্থাৎ আর্থিং অবশ্যই অবশ্যই থাকতে হবে। যদি আর্থিং ছাড়া গিজার কানেকশন করেন তাহলে আপনার গিজার চালানোর প্রয়োজন নাই। আমি মনে করবো যদি আর্থিং আপনার বাসায় করা না থাকে তাহলে আপনি গিজার ব্যবহার করেন না। দরকার পড়ে আপনি হচ্ছে চুলাতে গরম পানি করে গোসল করেন, সেটাই আপনার জন্য নিরাপদ। আর যদি আর্থিং করতে পারেন তবেই আপনার বাসায় কি করবেন, গিজার ইনস্টলেশন করবেন, না হলে করার কোনো ধরনের প্রয়োজন নাই। স্যার আমরা গরম পানির জন্য নিজের জীবনকে তো আর রিস্কে নিতে পারি না, এই জন্য অবশ্যই কী করবেন, আর্থিং করবেন। এবং এই এই পর্যন্ত আর্থিং কেবল টানলে হবে না। অনেকে দেখা যাচ্ছে এই পর্যন্ত আর্থিং কেবল টানছে, কিন্তু আপনার এইখান থেকে বাসবার থেকে যে মাটির সঙ্গে যে রড আর্থিং বা পাইপ আর্থিং করতে হয় এটা করা নাই, তাহলে কিন্তু হবে না, এটাও কিন্তু করতে হবে। অর্থাৎ মাটির সঙ্গে কানেকশন থাকতে হবে। যদি আপনার বাসায় আর্থিং করা না থাকে তাহলে আর্থিং করতে হবে, সেখানে কিছু টাকা খরচ হইলেও আপনার সেভের জন্য, আপনার ফ্যামিলির নিরাপত্তার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আর্থিং করতে হবে। আর সর্বশেষ যে বিষয়টা আমরা মাথায় রাখবো সেটা হচ্ছে যে আমাদের এই গিজারের ভিতরে এরকম একটা থার্মোস্ট্যাট থাকে, এই টেম্পারেচারটা আপনার আপনি হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি থেকে পঁয়ষট্টি ডিগ্রিতে সেট করবেন, এর বেশিতে সেট করবেন না। এবং এটা ঠিকঠাক কাজ করতেছে কি না সেটাকে নজর রাখতে হবে। আর যদি পুরাতন গিজার হয়, আপনি এই বছর আবার চালাতে চাচ্ছেন, চালানোর আগে অবশ্যই এই জিনিসগুলা আর্থিং, সার্কিট ব্রেকার, তারপর থার্মোস্ট্যাট ঠিকভাবে কাজ করতেছে কিনা এগুলো দেখবেন। এবং এর সঙ্গে একটা প্রেশার রিলিফ ভাল্ব থাকে, এই ভাল্বটা ঠিক আছে কিনা, ঠিকভাবে কাজ করতেছে কিনা এটা ভালো একজন টেকনিশিয়ান দিয়ে চেক করাবেন। ইনশাল্লাহ যদি আপনি এই জিনিসগুলো মাথায় রেখে যদি গিজার কেনেন এবং ইনস্টলেশন করেন, আমি বলতে পারি আপনি নিরাপদ থাকবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।